Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা আমি টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি মুগের ডাল রেখেছি পরিমাণ মতো, আর এখানে আমি চাল দিয়ে দিচ্ছি, সিদ্ধ চাল, যেটা আমরা রেগুলারই খাই সেই চাল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দুই মুঠো দিলাম আর একটুখানি দিয়ে দিলাম। তো এই চালটার মধ্যে এখন আমি জল দিয়ে দেব মিশিয়ে, প্রায় তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। যত ভিজবে তত পেস্টটা ভালো হবে। তিন ঘন্টা পরে চলে এলাম, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এখন আমি এটা পেস্ট করে নেব। তার জন্য এখন আমি একটা গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি। এখন গ্রাইন্ডারের মধ্যে মুগ ডাল আর এই চালটা ঢেলে দেবো। আমি চাল আর মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একটুখানি জল দিয়ে পেস্ট করে নিতে হবে, তাহলে পেস্টটা ভালো মতো হবে। তো এখানে আমি একটুখানি জল ঢেলে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা পরিমাণ মতো। তো আদাটা আমি একটু টুকরো করে নিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো কিন্তু পেস্ট হয়ে গেছে। তো এখন আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি, জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। তো ব্যাটারটা একটুখানি মোটা আছে, তো একটু পাতলা করতে হবে। তো গ্রাইন্ডারটাই ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আরেকটু যদি জল লাগে তাহলে আরেকটু দিয়ে দেব। তার একটু সামান্য লাগবে, তো গ্রাইন্ডারে ধুয়ে যেটুখানি জল আছে সেটুখানি আমি দিয়ে দিলাম। এখন চলে যাব নেক্সট স্টেপে। ভালো মতো একটু মিশিয়ে নিলাম।
আগে থেকে আমি গ্যাসে কড়াটা বসিয়ে একটু তেল ব্রাশ করে দিয়েছি, আর কড়া গরম হয়ে গেছে। এখন আমি ব্যাটারটা দিয়ে দিলাম, আর আঁচটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি। এবারে আস্তে আস্তে হতে থাকবে, ওপরটা দেখলেই বোঝা যাবে যে কতটা পরিমাণ হয়েছে। আরও একটু হবে বন্ধুরা। তো ওপরে যখন হয়ে যাবে তখনই ভাববো যে উল্টানো যাবে। তো ওপরটা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। তো বন্ধুরা, এটা আমি আবার উল্টে আরেক পিঠ আমি ভেজে নেব। তো আরেক পিঠ আমি উল্টে দিয়েছি এবং ভাজাটাও হয়ে গেছে। তো এবারে আমি নামিয়ে দেব। নামানোটা আর আমার ভিডিওটা এই জায়গাটা হয়নি বন্ধুরা। তো সেম প্রসেসে আমি আরেকটা করে নিচ্ছি। আবারও আমি একটু তেল ব্রাশ করে দিলাম। তো কড়া তো গরম হয়ে গেছে, তো আবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে, আর পেটটা কিন্তু খুব ভালো ভরেও যাবে। এর সাথে চাটনি দিয়েও খেতে পারেন বা কোনো কিছু ভাজা দিয়েও খেতে পারেন। তো এখন আমি উল্টে দেব। তা আর পেছন পিঠটা হলে তারপরে আমি এটা নামিয়ে দেব। তো এইভাবে সবগুলোই আমি ভেজে নেব। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। লাস্ট এটা ভেজে নিচ্ছি বন্ধুরা। তো এইটা ভাজা হয়ে গেলে তারপর আমি সমস্তটাই পরিবেশন করে দিচ্ছি। অলমোস্ট ডান। একদম আমি পরিবেশন করেই ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আশা করি আপনাদের এই টিফিন রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন আমি এটা দেখিয়ে দেবো কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, অনেকটাই সফট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে, পেটটাও ভরে যাবে। তো আজকের মতো বিদায়, টাটা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন।